বরিশাল ৫ আসনে সাবেক বিএনপির নেতা এবং বর্তমানে তিনি বারবার নির্বাচিত হয়েছিলেন অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার। এছাড়াও আছেন পীর সাহেব চরমোনাইয়ের যে শায়েখ ফজলুল করিম সাহেব। আমরা জানি তারাও এই দীর্ঘ এই ফ্যাসিবাদের বিপক্ষে একটা শক্তি ছিল তারা। তো সুতরাং তারাও যেভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়, আমিও তাদের সাথে সেই একইভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই। তবে তাদের যে উদ্দেশ্য এবং আমার উদ্দেশ্য এখানে কিছু ডিফারেন্ট ব্যাপার আছে। সেটা হলো আমি জনকল্যাণমুখী একটি বরিশাল নগরী করতে চাই এবং জন আকাঙ্ক্ষা পূরণ করতে চাই এবং জনগণকে সাথে নিয়ে কাজ করতে চাই। কারণ আপনারা দেখবেন বিভিন্ন রাষ্ট্রে বা বিভিন্ন দল জনগণকে আসলে পছন্দ করে না, তাদের মন মর্জি মতো কাজ করে, তাদের নিজস্ব মানে স্বার্থ হাসিলের জন্য কাজ করে। কিন্তু সেখান থেকে আমি একটু ব্যতিক্রম। আমি চাই আমি যদি এমপি নির্বাচিত হই জনগণের ভোটে, তাহলে প্রত্যেকটি জনগণ তারাই এমপি হিসেবে মানে পদমর্যাদা অর্জন করবে, কারণ জনগণই প্রতিনিধিত্ব করে। সুতরাং জনগণ যদি আমাকে সংসদে পাঠায় তাহলে আমার কাজ হবে জনগণের সেবা করা এবং জনগণের বাহিরে আমাদের আর কোনো কর্মকাণ্ড থাকতে পারে না। সুতরাং আমরা এটা মনে করি বাংলাদেশের এই বিদ্যমান যে ৫৩-৫৪ বছরের ফ্যাসিবাদী মানে রাষ্ট্র কাঠামো সেটাকে একদম ভুলুণ্ঠিত করে, সেটাকে আমরা মানে কি বলে এক কথায় সেই জায়গা থেকে আমরা অন্য একটি রাজনৈতিক, যেমন আমাদের আহ্বায়ক নাহিদ ইসলাম ৩রা আগস্ট ২০২৪ সালের যে বলেছিলেন বৈষম্যহীন একটি রাষ্ট্র গঠন, জনকল্যাণমুখী, এবং ২০২৫ সালের ৩রা আগস্টে তিনি ২৪ দফা ঘোষণা করে, আমরা সেই ২৪ দফা পরিপূর্ণভাবে বরিশাল নগরীতে বরিশাল ৫ আসনে একদম পরিপূর্ণ বাস্তবায়ন করতে চাই, যাতে জনগণের দুর্ভোগ না হয় এবং দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি নগরী করতে পারি, একটি উন্নত নগরী হিসেবে আমরা প্রতিষ্ঠা করতে পারি। এটাই আমার আশা এবং চাওয়া।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।